Israel Iran যুদ্ধে এবার এন্ট্রি নিতে চলেছে রাশিয়াও। তৃতীয় বিশ্বযুদ্ধ হবেই, কোনো রসিকতা নয়, ব্যঙ্গও নয়, একেবারে সাফ সাফ জানিয়ে দিলেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। কিন্তু তৃতীয় বিশ্বযুদ্ধের সম্ভাবনা কেন জোরালো হচ্ছে? এদিকে ইরান ইসরায়েল যুদ্ধে এবার কোমর বেঁধে নেমে পড়েছে আমেরিকাও। এবার শুধু সময়ের অপেক্ষা, গোটা বিশ্ব কোন ভয়াবহ সিচুয়েশনের সাক্ষী থাকতে চলেছে। দেখুন বিগ আপডেট। বর্তমান বিশ্বে এক অস্বস্তিকর উত্তেজনার আবহ তৈরি হয়েছে। ভূ রাজনৈতিক দ্বন্দ্ব, সামরিক প্রতিযোগিতা এবং আন্তর্জাতিক সম্পর্কের টানাপোড়েন এমন পর্যায়ে পৌঁছেছে যেখানে বিশ্বযুদ্ধ তিন শব্দটি শুধুই ভবিষ্যৎবাণী নয়, বরং বাস্তব আশঙ্কা হয়ে উঠেছে। এ প্রসঙ্গে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের একটি সাম্প্রতিক মন্তব্য গোটা দুনিয়াকে নতুন করে ভাবিয়ে তুলেছে। সেন্ট পিটার্সবার্গ আন্তর্জাতিক অর্থনৈতিক ফোরামের সাংবাদিকদের প্রশ্নের জবাবে পুতিন বলেন, আমি কোনো রসিকতা করছি না, এটা একেবারেই গম্ভীর বিষয়। বর্তমান পরিস্থিতি সত্যি উদ্বেগজনক। তিনি এক প্রকার সরাসরি স্বীকার করে নিয়েছেন যে আন্তর্জাতিক উত্তেজনা এবং সংঘাতের আশঙ্কা এতটাই বেড়ে গিয়েছে যে তা ভবিষ্যতে তৃতীয় বিশ্বযুদ্ধের রূপ নিতে পারে। তবে পাশাপাশি তিনি এটাও বলেন যে রাশিয়া চায়না যুদ্ধ হোক, শান্তিপূর্ণ সমাধান এবং আলোচনাকেই তিনি সমর্থন করেন। পুতিনের এই বক্তব্যের প্রেক্ষাপটে উঠে আসে একাধিক বিষয়। প্রথমত, ইউক্রেন যুদ্ধ এখনো শেষ হয়নি। দু হাজার বাইশ সালে শুরু হওয়া এই সংঘাত রাশিয়া ও পশ্চিমা বিশ্বের মধ্যে দীর্ঘস্থায়ী বিভাজন তৈরি করেছে। আমেরিকা ও ন্যাটো দেশগুলি একদিকে ইউক্রেনকে সমর্থন করছে, অন্যদিকে রাশিয়া তাদের ভূখণ্ড ও নিরাপত্তা রক্ষার দাবি তুলে নিরন্তর সামরিক অভিযান চালিয়ে যাচ্ছে। এই সংঘাত শুধু ইউরোপ নয়, গোটা বিশ্বের রাজনীতিকে দুভাগে ভাগ করে দিয়েছে। দ্বিতীয়ত, মধ্যপ্রাচ্যে ইসরায়েল ও ইরানকে ঘিরে ক্রমবর্ধমান পারমাণবিক উত্তেজনা। পুতিন নিজেই প্রকাশ্যে বলেছেন, ইসরায়েল ও ইরানের মধ্যে যে কোনো সময় যুদ্ধ বাঁধতে পারে এবং তাতে গোটা অঞ্চল জড়িয়ে পড়বে। এই সংঘাত কেবল ধর্ম বা ভূখণ্ডের নয়, বরং এটি প্রতিযোগিতামূলক সামরিক আধিপত্যের প্রতিফলন, যা পরোক্ষভাবে রাশিয়া, আমেরিকা, চীন সহ অন্যান্য বিশ্ব শক্তিকে একে অপরের মুখোমুখি করে তুলতে পারে। তৃতীয়ত, ন্যাটোর সম্প্রসারণ এবং পশ্চিমা দুনিয়ার ভূমিকা নিয়েও পুতিন ও তার বক্তব্যে ক্ষোভ প্রকাশ করেন। তার দাবি, আমেরিকা ও ইউরোপের কিছু দেশ একতরফাভাবে রাজনৈতিক ও সামরিক আধিপত্য বজায় রাখতে গিয়ে বিশ্বের ভারসাম্য নষ্ট করছে। পূর্ব ইউরোপের ন্যাটোর ঘাঁটি বসানো এবং অস্ত্র মজুতকরণ রাশিয়ার নিরাপত্তার জন্য হুমকি হয়ে দাঁড়াচ্ছে বলে তিনি উল্লেখ করেন। এত সব প্রসঙ্গের মধ্যে সবচেয়ে বড় প্রশ্ন হলো, তাহলে কি সত্যি বিশ্ব একটি বড়সড় যুদ্ধের দিকে এগোচ্ছে? অনেক কূটনৈতিক ও নিরাপত্তা বিশ্লেষক মনে করছেন, পুতিনের এই হুঁশিয়ারি নিছক এক রাজনৈতিক স্টান্ট নয়, বরং বর্তমান বিশ্বে যেভাবে আঞ্চলিক যুদ্ধগুলো বেড়ে চলেছে, যেভাবে কূটনৈতিক সমঝোতা ভেঙে পড়ছে, তাতে ভবিষ্যতে আরো বড় সংঘাতের সম্ভাবনা একেবারেই উড়িয়ে দেওয়া যাচ্ছে না। বড় আশঙ্কার কথা এই যে পুতিন নিজেই বলছেন, শান্তি বজায় রাখার একমাত্র পথ হলো আন্তর্জাতিক আলোচনার মাধ্যমে সমাধান খোঁজা। যুদ্ধ কেবল ধ্বংস আনে, সভ্যতাকে পিছিয়ে দেয়। তিনি ইঙ্গিত দিয়েছেন, বিশ্বের সব রাষ্ট্র নেতার উচিত আরও দায়িত্বশীল হওয়া এবং পারস্পরিক শ্রদ্ধা ও বোঝাপড়ার মাধ্যমে জটিল সমস্যার সমাধান করা। এই মুহূর্তে দুনিয়া এমন এক ক্রান্তিকালে দাঁড়িয়ে রয়েছে যেখানে একটিমাত্র ভুল সিদ্ধান্ত গোটা মানব সভ্যতার ভবিষ্যৎকে ধ্বংস করতে পারে। Bureau report, Bangla digital T V.